ফ্রেমে মোহাম্মদ আশরাফুল আছেন, বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও। সন্ধ্যার সময় হঠাৎই বিসিবির সভাপতি আলোকিত করেন এই বিশেষ এই অনুষ্ঠানকে, যেখানে উপস্থিত ছিলেন খালেদ মাসুদ পাইলট, মোহাম্মদ আশরাফুলের মতো তারকারা। অনুষ্ঠান মঞ্চে প্রবেশ করেই বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সেখানে একটা ক্রিকেট স্মারক ব্যাটে নিজের স্বাক্ষর করেন এবং শুভেচ্ছা জানান বিডি ক্রিক টাইমকে। ক্রিকেট ভিত্তিক নিউজ প্ল্যাটফর্ম বিডি ক্রিক টাইমের মাইলস্টোন অনুষ্ঠানে যোগ দেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, মোহাম্মদ আশরাফুলরা। সময় যত যাচ্ছে জনপ্রিয়তা ততই বাড়ছে স্পোর্টস ভিত্তিক অনলাইন প্ল্যাটফর্মগুলোর। বিডি ক্রিক টাইম যেখানে বাংলাদেশে প্রথম দিকের প্ল্যাটফর্ম। স্পোর্টস জার্নালিজমে বাংলাদেশের অনলাইন প্ল্যাটফর্মগুলো এখন বেশ বড় ভূমিকা পালন করছে। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, আশরাফুল কিংবা পাইলটদের উপস্থিতি সেই কথাই বলে। তাই বিসিবি সভাপতিও অনুরোধ জানিয়েছেন বেশ কিছু ব্যাপারে।
আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে ক্রিকেটের যে পজিটিভ দিকগুলো আছে, ক্রিকেট কালচার কিন্তু নির্ভর করবে সম্পূর্ণ আপনাদের উপরে। আপনারা কি দেখাচ্ছেন, আপনারা কি দেখতে অ্যাক্সেস দিচ্ছেন, সেটার উপরে বেস করে মানুষ চিন্তা করবে, সেটার উপর বেস করে ক্রিকেটকে তারা জাজ করবে, বাংলাদেশের ক্রিকেটকে জাজ করবে। তা আমার একটা রিকোয়েস্ট থাকবে যে এই জাজমেন্টালটা যখন আপনারা তৈরি করবেন তখন সেটা স্বচ্ছ হয়, পজিটিভ হয়, যাতে করে শুধুমাত্র ক্রিকেট ফলোয়ার না বাড়ে, ক্রিকেট কালচার এবং ক্রিকেটে তারা জানতে পারে। আমি রিকোয়েস্ট করবো বিডি ক্রিক টাইম সহ যারা এই অনলাইন পোর্টালে কাজ করছেন তাকে বলবো যে আপনারা শুধুমাত্র ক্রিকেটের নিউজ বা ক্রিকেটের গসিপস বা ক্রিকেটের সাফল্য না, আপনার সম্ভব হলে ক্রিকেট কীভাবে শিখতে হয়, ক্রিকেটের হিস্ট্রি কী, বাংলাদেশের ক্রিকেটের হিস্ট্রি কী, বাংলাদেশের কোন জেলায় কোন ঘটনা ঘটছে, এগুলো যদি আরও আমরা প্রচার করতে পারি, শুধুমাত্র ভিউয়ারশিপ না, এটা করে বাংলাদেশের ক্রিকেটও অনেক ম্যাচিওর হবে। আমরা আশা করব আরও কিছু আপনাদের কাছে, যে আমাদের জানেন যে ছেলেদের ক্রিকেটের সাথে মেয়েদের ক্রিকেট এখন বড় হচ্ছে। আমাদের under 19 team, under 17 team, under 13 team, under 15 team সব ভালো করছে। আমাদের যে ওভারঅল ক্রিকেট, শুধুমাত্র ন্যাশনাল টিম কেন্দ্রিক আপনারা নিউজ প্লিজ আপনারা প্রচার করবেন না, সব ধরনের ক্রিকেট যদি আপনারা প্রচার করেন তাহলে আমাদের ক্রিকেট এগিয়ে যাবে।
বিডি ক্রিক টাইমের এই অনুষ্ঠান রাতভর তাদের জন্য শুধু আনন্দের বার্তাই নয়, বরং বাংলাদেশের স্পোর্টস জার্নালিজমে অনলাইন প্ল্যাটফর্মগুলোর ভূমিকা কতটা সেটারও একটা স্পষ্ট বার্তা দেয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল কিংবা আশরাফুলদের উপস্থিতি নিশ্চিত করে আলোকিত করছে পুরো অনুষ্ঠানের মঞ্চটাকেই। খুব স্বাভাবিকভাবেই অনলাইন প্ল্যাটফর্মগুলো বাংলাদেশের স্পোর্টস জার্নালিজমে যে ধরনের ভূমিকা রাখছে, স্পোর্টসের প্রসারতায় ক্রিকেটের সংশ্লিষ্ট সবাই সেটি আরও বড় পরিসরে চান, সেই অনুরোধ রেখেছেন ক্রিকেট বোর্ড সভাপতি এবং ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট কর্তারা। খেলাপ্রেমী বাংলাদেশের খুব স্বাভাবিকভাবে দর্শকদের কাছে ক্রিকেট সহ স্পোর্টসের সবকিছু তুলে ধরার জন্য অনলাইন প্ল্যাটফর্মগুলোর এই দৌরাত্ম্য চলতে থাকুক সব সময়ের জন্যই, সেটি প্রত্যাশা প্রতিবারের নাই।